তো গাইস কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, তোমরা ভিডিওটাতে ভালো রেসপন্স দিয়েছিলে। ইয়ে ওয়ালা ছবিটা আমি এঁকেছিলাম, তোমরা খুব পছন্দ করেছিলে, অনেক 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 কমেন্ট করেছিলে।
लेकिन एक सेकंड।
তো আজকে ভাবলাম তোমাদের জন্য আবার একটা নতুন কিছু ছবি আঁকি। দেখো গাইস, আমি আগে ছবি আঁকতাম, খুব ভালো ছবি আঁকতাম তা না, কিন্তু অনেকদিন পর মন করলো যে ছবি আঁকি, আর ওই ভিডিওতেই তোমরা ভালো রেসপন্স দিয়েছিলে, সেই কারণে আমার ইচ্ছা হলো যে আমি তোমাদের জন্য আবার একটা ছবি আঁকি। আর যেহেতু আগের দিনকে মহাদেবের ছবি এঁকেছিলাম, আজকে ছবিটা ইউনিক হচ্ছে। দেখি কি ছোড়া জানিস তুই, বলতো দেখি।
চুলি কেটে দিব।
তুলে কাছাড়ে দিবি আমরা?
না তুই পাই।
হ্যাঁ,
বেঙ্গা দুল খায় তাকে মাকে তুই একা কি কি বাজায়?
কি বাজায়? ওই ডুগডুগি বাজায়,
টুটুকে বাজায়।
ভালো করে ডুগডুগি বাজায়।
টুটুকে বাজায়।
রোদ দিয়ে দিয়েছে, মাথা গরম হয়ে যাবে, মাথায় হাত দিতে। হ্যাঁ ঠিক করেছি। পালিয়ে যা, ঘর চলে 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 দৌড়ে। হ্যাঁ চলে গেছিস। ছবিটা তো আঁকবো, কিন্তু ছবিটা আঁকার জন্য আমার একটা বেসিক জিনিস দরকার, একটা তুলি, যেটা আমার কাছে ছিল না, এই দোকান থেকে কিনলাম ভাই সাহেব। সেই পঞ্চাশ বছর পর ছবি আঁকছি, তুলি টুলি কিচ্ছু ছিল না, নিয়ে নিলাম। যাই হোক চলো, অনেক কথাবার্তা বললাম, এবার ছবিটা আঁকতে হবে, কাজের কাজ কিছু করতে হবে। আর্ট পেপার আমি আগের থেকে নিয়ে নিয়েছিলাম, যেটা আমার কাছে সাত টাকা পড়লো। আর সেলো টেপ দিয়ে এখন চিটাবো দেওয়ালে, আর ছবিটা আঁকবো দেওয়ালে। এসো, লোকের দেওয়ালে ছবি আঁকছি ভাই, গাল খেলে কিন্তু তোমরা জানবে, আমি জানি না। এখানে চিটাবো দেওয়ালটাতে, এটাকে চিটানো আর্ট পেপারটা হয়ে গেল ঘোটালা। গাইস দেওয়ালে তো আর্ট পেপার চিটিয়ে দিয়েছি, এবার আমি আউটলাইন করে নেবো পেন্সিল দিয়ে। দেখো কাঁচা হাতে ড্রয়িং করছি তো, তো প্রথমত পেন্সিল দিয়ে আমি আউটলাইনটা ড্র করে নেবো, তারপর কালার করবো। সরি,
বাইগান।
A few moments later.
বৃষ্টিটা কমুক তারপর। তো আগে শুকনো শুকনো ছিল, দেখো কেমন বৃষ্টিটা হলো, পুরো তছনছ করে দিল সব কিছু। যে ভুড়ুম গাড়িটা, ভুড়ুম গাড়িটাও ভিজছে জিন্দা। গাইস এখন জানলা ধারে বসে বসে শুধু একটা কথাই ভাবছি, হে প্রভু,
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
কারণ বাইরে বৃষ্টি থামার কোনো নাম ঠিকানা নেই। এইদিকে আমার ক্যামেরা নামানো আছে, আউটলাইন ড্র করা হয়ে গেছে, শুধুমাত্র ভাবছি একবার বৃষ্টিটা থামিয়ে যা, থামাচ্ছে না। তো গাইস শেষমেশ বৃষ্টিটা থামিয়ে গেল, আবার চলে এসেছি আমি, আর জায়গাটাও চেঞ্জ করে নিয়েছি, জায়গাটাকে দেওয়ালটা চেঞ্জ করেছি। চলো বাকিটা ইতিহাস, চলো।
ভাই ফাইনালি গাইস তোমাদের জন্য মহাদেবের ছবি রেডি। কেমন লাগছে একটু কমেন্টে জানাবে। তোমাদের কমেন্টে আশায় বসে থাকবো, কারণ অনেক কষ্ট করে বানিয়েছি ভাই, ঘাম গড়িয়ে গেল অনেকক্ষণ ধরে এখানে, মানে এতক্ষণ ধরে ছিলাম এখানে, লাইটটা পর্যন্ত কমে গেল। সেই বিকেল দিকে লেগেছি আর সন্ধ্যা হয়ে গেল, লাইট পুরো কমে গেছে। তো তোমাদের কমেন্টে আশায় বসে থাকবো, কেমন লাগলো একটু কমেন্টে জানাবে, ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে। হর হর মহাদেব।